জেলিশের সাথে পূজার কোন সম্পর্ক আছে কিনা সেটা আমি শুনেছি নাই রপ্তানি বন্ধের জন্য না রপ্তানি বন্ধুত্ব তো দায়িত্ব আমার না ওরা বলছে দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা বিশেষ যে অনুরোধ পেয়েছে সেই অনুযায়ী যদি তারা করে থাকে সেটা তো আমি জোর করে কিছু করতে পারবো না যদি দাম বাড়ে যদি দাম বাড়ে সে দাম ব্যাপারে অবশ্যই আমাদেরকে ব্যবস্থা নিতে হবে আপনারা বাংলাদেশের বাজারে সাড়ে তিনশো গ্রাম ওজনে ইলিশ সাতশো টাকা কেজি আর গতকালকে আমি কলকাতায় খবর দিয়েছি সেইখানে আঠাশশো টাকা রুপিতে আঠাশশো ষাট টাকা রুপিতে কেজি বিক্রি হচ্ছে ইলিশ এই পর্যায়ে বাংলাদেশের মানুষ খর মৌসুমে ইলিশ খেতে পারছে না আপনি বলছিলেন আম জনতার পাতে ইলিশ দিতে চাই আমরা শ্রদ্ধা জানিয়ে বলছি যে বাংলাদেশের ইলিশ আপনারা রপ্তানি করবেন কি না এখন আচ্ছা দামের ব্যাপারটা আমরা প্রতিনিয়তই আসলে মনিটর করছি এমনকি মজুদ হয় কিনা আহরণ কেমন হচ্ছে এগুলো আমরা দেখছি এখন দেখেন একটা সরকার যখন নাকি এক একটা মন্ত্রণালয় থেকে বিভিন্ন কারণে তারা সেই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিতেই পারে সেটার জন্য আমাদের আমাদের কাজে যদি আমরা কোনো অবহেলা করে থাকি বা আমাদের কাজের জন্য যদি দেশের কোন ক্ষতি হয় বা জনগণ না পায় সেটার দায়িত্ব নেবো আমরা অবশ্যই রপ্তানি বন্ধ আপনাদের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেবেন

সেগুলোকে কি সব বাণিজ্য মন্ত্রণালয় উৎপাদন করে ওগুলো তো বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে থাকে কিন্তু রপ্তানি আমদানির সিদ্ধান্ত বাণিজ্য মন্ত্রণালয়ে নেওয়ার অধিকার তো তাদের আছে এবং তারা সেই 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 বিশেষ প্রেক্ষিত বিশেষ প্রেক্ষিত ইয়ে আর একটা কথা পরিষ্কার করি পূজার সাথে আমি আমাদের যারা হিন্দু ভাই বোনরা আছেন তাদের সাথেও কথা বলছে দেখছে ধর্মীয় ভাবে ইলিশের সাথে পূজার কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমি শুনেছি নাই কাজে এটা আমরা যেমন ভালো খাবার খাই সে ভালো খাবার খাওয়ার একটা অংশ হিসেবে তারা নিতে চাচ্ছে কিন্তু পূজার মানে পূজার সাথে এটার কোনো সম্পর্ক নাই তো এটা পরিষ্কার করা দরকার অনেক সময় মনে হবে যে আমরা খুব নিষ্ঠুরভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করছে তা কিন্তু না আপনারা দয়া করে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলেন তারা নিশ্চয় বিশেষ একটি মানে অনুরোধের প্রেক্ষিতে করেছেন সেই অনুরোধটাকে আমরা মানে খণ্ডন করব সেটা আমরা করতে চাই তিন হাজার না না আরো বেশি তিন হাজার আটশো কিন্তু দিতে পারনি ওটা আমরা যে দিতে পারিনি দিয়েছেন হচ্ছে এক হাজার